আজ শুক্রবার 12ই আষাঢ় 2025 সালের 27শে জুন মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ রথযাত্রার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। এমন পবিত্র পাবনে আপনারা প্রভু জগন্নাথের চরণ শরণাপন্ন হয়ে আশীর্বাদ প্রাপ্ত হন। অবশ্যই আপনার ভাগ্যের মজবুতি বৃদ্ধি পাবে এবং নিজের ব্যক্তিত্বকে আপনারা মহিমান্বিত করতে কিন্তু সফল হবেন। তাহলে অবশ্যই রথযাত্রার এই মহান উৎসব আপনারা পালন করতে যেন ভুলবেন না। আর একই সাথে আপনাদেরকে বলবো, আজ অবশ্যই শুক্রবার দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াত, এটিও কিন্তু আপনারা পারলে সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার জপ করতে পারেন। বিশেষ করে যাদের বিবাহ হচ্ছে না, বিবাহের যোগ্য যোগ্যা যদি হয়ে থাকেন, বা যাদের বিবাহের যোগ তৈরি হচ্ছে কিন্তু কোনো না কোনো সমস্যা তৈরি হচ্ছে বারবার, এছাড়া যারা আর্থিক সংকটের মধ্যে আছেন, প্রেমের জীবনে উপলব্ধি পাচ্ছেন না, জীবনে সুখ বা হ্যাপিনেস মিসিং আছে, তাহলে আপনাদের ক্ষেত্রে এই মন্ত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর মহিলা হয়ে থাকলে আজ হোয়াইট বা রেডের কম্বিনেশন পরিধান করে সন্ধেবেলার সময় নিরামিষ খেয়ে উপোস থেকে বা নিরামিষ খেয়ে আপনারা লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়ুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আজ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 2.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দিনটি বেশ কাটতে পারে যদি আপনারা দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করেন, আধ্যাত্মিক ক্রিয়াকলাপের মধ্য দিয়ে দিনটিকে অতিবাহিত করবার চেষ্টা করেন, আর কোনো প্রকার ত্যাগের মাধ্যমেও যদি নিজের জীবনকে মহিমান্বিত করতে পারেন। আদারওয়াইজ পার্থিব সুখ শান্তি সমৃদ্ধির প্রতি মাত্রাতিরিক্ত মায়া, লোভ, মমতা এগুলি যদি থেকে থাকে তাহলে আজ একটু হলেও দুঃখ আপনারা পাবেন। তার কারণ চাহিদা হতাশারই কিন্তু কারণ, চাহিদা হতাশারই কারণ, ডিম্যান্ডের বাই প্রোডাক্টই হচ্ছে ডিপ্রেশন। কোনো প্রকার নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি মিথুন অর্থাৎ মুন সাইন যাদের gemini, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আজ আয় ইনকাম বাড়বে, তবে খরচও বাড়তে চলেছে। কাছের মানুষটির সাথে অর্থগত বিষয় নিয়ে অহেতুক তর্ক বিতর্ক হতেই পারে, আলাপ আলোচনার মাধ্যমে মিটিয়ে নিন। কোনো মূল্যবান উদ্যোগে চুক্তিবদ্ধ হওয়ার আগে বিচক্ষণতার প্রয়োগ করুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন।
রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টা তো আপনারা করবেন। তবে আমি আপনাদের বলবো না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।